আর বাদবাকি যে সমস্ত তদন্ত চলছিল, ক্রিমিনাল মামলা, সমস্ত মামলা যেমন চলছে তেমন চলবে। শুধুমাত্র সিবিআই তদন্ত ক্যাবিনেট ডিসিশনটুকুই তারা।
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি থাকার সময় যে পক্ষপাতদুষ্ট রায় দিয়েছিলেন সেটা শেষ হলো।
মন্ত্রিসভা স্বস্তি অস্বস্তির বিষয় নয়, একটা গোটা মন্ত্রিসভার বিরুদ্ধে যা যা অস্বস্তির জায়গা তৈরি হয়েছে, চামড়া যদি খুব মোটা না হয় তাহলে এটা অস্বস্তিরই, কারণ বৈধতা অবৈধতা নিয়ে এখনো বিষয়টি পেন্ডিং।
বলি, প্রথমে জাজমেন্টটা তো এখন অব্দি হাতে পাইনি, না দেখে বিস্তারিত বলবো না, তবে একটা কথা বলতে পারি যে জাজমেন্টটাকে আমরা সত্যি welcome করছি না। We are not welcoming the judgment.
অন্য সিবিআই তদন্ত চলবে, যেমন নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডিতে যে ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, ইললিগাল কমিটি তৈরি করা হয়েছে, সেই ইললিগাল কমিটি তৈরি করেছেন পার্থ চট্টোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাইরেকশনে, সেই তদন্ত চলবে এবং সেখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনভলভমেন্ট পাওয়া যায় তিনি আবার জেলে যাবেন।